মানুষের সমর্থন, আস্থা ও বিশ্বাস অর্জনই বিএনপি নেতাকর্মীদের লক্ষ্য হওয়া উচিত। আর লক্ষ্য যদি অন্য কিছু হয় তবে কিছুদিনের মধ্যে ছিটকে পড়বেন। নেতাকর্মীদের এমন বার্তা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশবাসীর আস্থা অর্জনে রাষ্ট্র সংস্কারে বিএনপির 31 দফা মানুষের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান তিনি। রবিবার বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
রাষ্ট্র সংস্কারের ৩১ দফা প্রস্তাবনা নিয়ে প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগে ধারাবাহিক আলোচনার আয়োজন করে আসছে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো, যেখানে ভার্চুয়ালি যুক্ত হয়ে রাষ্ট্র মেরামতের নানা প্রস্তাবনা ও দিক নির্দেশনা তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই ধারাবাহিকতায় বিএনপির বিভাগীয় কর্মশালার আয়োজন করা হয় ঢাকা, বরিশাল ও রংপুরে। এতে যোগ দেন জেলা ও বিভাগীয় পর্যায়ের নেতাকর্মীরা। এ সময় তারেক রহমান বলেন, সংস্কার প্রস্তাব শুধু বিএনপির জন্য নয়, এটি বাংলাদেশের প্রতিটি মানুষের আকাঙ্ক্ষার ফল। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যে কোনোভাবে জনগণের সমর্থনকে ইতিবাচকভাবে বিএনপির পক্ষে রাখতে হবে। জনগণ যেভাবে বলবে সেভাবেই নেতাকর্মীদের চলতে হবে। ৫ অগাস্ট পরবর্তী সময় দলের কিছু নেতাকর্মীর কার্যকলাপে নিজের ক্ষোভ ঝাড়তে দ্বিধা করেননি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, কারো ব্যক্তিগত স্বার্থ উদ্ধারে এই আন্দোলন হয়নি। জনগণের প্রত্যাশা অনুযায়ী চলতে নেতাকর্মীদের নির্দেশ দেন Tarique Rahman. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।